আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আর দেখেন আমার দুই বোন অলরেডি কাজে লেগে গেছে। দুইটা হাঁস দেখেন কিভাবে পরিষ্কার করতেছে। এই যে এই যে আমরা দুইটা চীনের হাঁস জবাই করা হয়েছে। আমরা আজকে আলু দিয়ে খাবো। আসলে সবসময় কি জানেন, আমরা চারটা ভাই বোন এক জায়গা হয় না। এবার দুইও ভাইতে ছুটিতে আসছে, দুই ভাই, আমরাও ছুটিতে আসছি, যার কারণে চার ভাই বোন একসঙ্গে মিলে একটা বড় একটা জমাট খাবারের পরিবেশন করা হচ্ছে। মাটির তলে যে আলু আছে, আমরা গাছ আলু বলি, আর সেই গাছ আলু দিয়ে খাওয়া হবে। আর আমার মার আমার মার অনেকগুলো হাঁস আছে, আপনারা অন্য ভিডিওতে দেখেছেন। মা তখন দুইটা হাঁস জবাই করলো, বলল ঠিক আছে তোমরা খাও। আমরা চার ভাই বোন মিলে সবাই খুব আনন্দ করলাম আর খাইলাম। আর এই গাছ আলু উঠিয়ে এই হাঁসের মাংস খেলে যে কি ভালো লাগে কি বলবো বন্ধুরা। আমার এক ভাবি অলরেডি যে আলু কাটতেছে, আর দুই ভাবি আমার হাঁস পরিষ্কার করে কুটে টুটে একদম রেডি। আর আমি বসে বসে নবাবজাদি ভিডিও করতেছি। আসলে আমরা তিন ভাই, আমি একা, আমরা চার ভাই বোন মিলে অনেক দিন পর সবাই একসঙ্গে হয়েছি। আমার বড় ভাই তো বাড়িতে থাকে আর দুই ভাই চাকরিতে থাকে, যার জন্য ছুটিতে আসছে, আমরাও আসছি ছুটিতে। আমরা সবাই মিলে আজকে বড় একটা জমজমাট খাবারের পরিবেশন করব। আর তো বোঝেন অনেক দিন পর যখন তিন মাস চার মাস পর যখন সবাই বাড়িতে আসে ছুটিতে, কি যে একটা আনন্দ লাগে। আসলে বাপের বাড়ি আসলে বোঝা যায়। আমাদের ভাইরা কিন্তু যে বোনের বাড়িতে যখন যায় তখন কিন্তু সে অনেক ফল মূল মিষ্টি এগুলো নিয়ে যায়, যে এত পরিমাণ নেয় বোনের শ্বশুরবাড়ি সবাইকে খুশি করার জন্য। কিন্তু এতটুকু খাবার মনে হয় তার শ্বশুর, আমার ভাইয়ের শ্বশুরবাড়িও সে নেয় না, বোনের শ্বশুরবাড়ি যতটুকু ভাইরা নেয়। এটাই কিন্তু ভাই বোনের ভালোবাসা। আর বোন কিন্তু যতই ভাইরা অবহেলা করুক না কেন, বোন কিন্তু খুব ঠিকই ভালোবাসে ভাইয়াদের, কলেজা খেয়ে যায়। কিন্তু ভাইরা কিন্তু বোঝে না, বিয়ের পরে আসলে অন্যরকম হয়ে যায়। যাই হোক, আমরা কয়টা ভাই বোন এখনও ভালো আছি ইনশাল্লাহ, সবাই যেন মিলেমিশে থাকতে পারি। আমার ভাইরা খুবই ভালো আছে মাশাল্লাহ। আর আমাদের এই যে রান্নাটা দেখেন কেমন হয়েছে। আর আমরা তো সবাই মিলে ওইদিকে আবার পিঠার আয়োজনে চলে যাচ্ছি, চিতই পিঠা বানাচ্ছে, চিতই পিঠা দিয়েও খাওয়া হবে। আর অলরেডি তো এই যে আমার ভাবি উঠাইতেছে সবারই, তারে ভাগদার হিসাবে বানাইয়েছি যে তুমি ভাগ করো, সে ভাগ করতেছে। আর খেয়ে দেখতেছিলাম আলুটা কেমন হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হায় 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 হায়, আর এত দুইটা হাঁসে অনেক গোশ হয়েছে, অনেক গোশ, প্রায় চার কেজির উপরে গোশ হয়েছে। আর আমরা ফ্যামিলিতে অলরেডি বাচ্চা কাচ্চা দিয়ে সবাই পনেরো ষোলো জন হয়েছি। তা এতগুলো মানুষের দুইটা হাঁসে কি হাড্ডি গুড্ডি পাবো, তাই না? হাঁসে তো হাড্ডি গুড্ডি আছে। তা ভাই বোনেরা বলেন, এরকম ভাই বোন যখন একসঙ্গে হয় তখন খাওয়ার মজাটাই আলাদা। বাড়িতে তখন হই হুল্লা চই এগুলোই বেশি হয়, খুবই ভালো লাগে। আর এদিকে তো আমার আরেক ভাবি গ্যাসের চুলে পিঠা অলরেডি বানিয়ে ফেলেছে, কি বলবো। ওদিকে চিতই পিঠা বানাচ্ছে, এদিকে তেলে ভাজা পিঠা বানিয়ে আমরা সন্ধ্যার সময় সবাই খাইতেছি। আসলে দোয়া করবেন সবাই আমাদের ভাই বোনের জন্য, আমরা যেন সারা জীবন এরকম থাকতে পারি। আসলে মজাটাই আলাদা। আমার ভাবিরা অনেক ভালো, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।